আপনি কি জানেন ভাতের সাথে কি খেলে সুগার বাড়ে? প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? প্রতিদিন দুটো করে খেজুর খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? উত্তর, কালো রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? উত্তর, কাকড়ার হৃৎপিণ্ড তার মাথায় থাকে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে সুগার বাড়ে? উত্তর, ভাতের সাথে অতিরিক্ত আলু খেলে সুগার বাড়ে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্ত বোধ করে? উত্তর, ভিটামিন এ বি এর অভাবে মানুষ ক্লান্ত বোধ করে। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম পানিতে হিং মিশিয়ে খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে?
উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন দুটো করে খেজুর খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, এ কোষ্ঠকাঠিন্য, বি হাঁটুর ব্যথা, সি চোখের সমস্যা, ডি রক্তচাপ। প্রতিদিন দুটো করে খেজুর খেলে শরীরের এই চারটি রোগ ভালো হয়ে যায়।